শির করোনা জালিয়ে দিলেও হত্যা করা হলেও শীত মহাপাপ চলেন যে কয়েকটা সিরি দেখি মানে আতা আর রাফান ফাসাল ও ফাজা থাকবে কালা কেউ যদি গণকের কাছে যায় তার কাছে গেলেই তার চল্লিশ দিনের সরাত কবুল হবে না খালি গেলে কেউ যদি গণকের কাছে যায় তার বলা কথাকে বিশ্বাস করে সে মোহাম্মদকে কোরআন মাজিদকে অস্বীকার করল। সে কতগুলো পাপী রাসুল হলে আমার হালা খাতাম আল্লাহর রসুল একটা লোকের হাতে দেখবেন বালা তামার বালা এখানে অনেকের তামার বালা আছে যারা কাজ করতে আসে তাদের হাতে তামার বালা আছে নইলে ঘড়ি জাতীয় বালা আছে আল্লাহ রসুল বলেছে কি আল্লাহ রসুল আমার শরীরে একটু অসুস্থ ব্যথা আছে সেই জন্য দিয়েছি আরে এইটা দিয়ে তোমার ব্যথাই বেশি হবে কমবে না তুমি এটা খুলে ফেলো তুমি যদি মরে যাও আর এটা যদি তোমার গায়ে থাকে তোমাকে জাহান্নামে যেতে হবে কিউ বালা অবস্থায় এখান থেকে উঠে যাবেন না হাতে যা আছে রাবার বালা আছে ছিড়ে ফেলে দিবেন এখনি এক মিনিট এক মিনিট সুযোগ না রেখে চোনাই গেলে মারা গেলে জান্নাত হবে ইনশাআল্লাহ রেখে জান্নাত হবে না রাসুল sallallahu alaihi wasallam বলেন মান তালকা তামি ফাগানাসরাকা কেউ যদি তাবিজ মাদুলি ঝুলাই তাহলে শেরেক করলো হুজুর যত বড়ই হোক পাগড়ি যত বড়ই হোক আল খাল্লা যত বড়ই হোক কোরআন মাজিদ দিয়ে যদি তাবিজ লিখে দেয় তবে হুজুর মুশরেক আর কাজ মাদুলি আপনার গায়ে আপনার স্ত্রীর গায়ে আপনার ছেলের গায়ে আপনার মেয়ের গায়ে গলায় কারো থাকবে না এক সেকেন্ড থাকবে না যদি কবিরাজ বলে হুজুর বলে যে এই বালা ছাড়া তাবিজ ছাড়া আপনার স্ত্রীর গা থেকে জিন যাবে না আপনার স্ত্রী বলবে মরে যাব তবু বা তাবিজ গায়ে না আরে দশ দিন পরে মরতাম না হলে বেঁচে থাকতে থাকতে আর শেষে তো একদিন আছে নাকি মালাকুল মত আল্লাহকে গিয়ে বলছেন যে আপনি যে একটা লোকের কাছে আমাকে পাঠালেন তা আমি তাকে জান কবেজের কথা বললাম এক ঠাপড় দিয়েছে আমার যে এক কানা হয়ে গেল আচ্ছা ঠিক আছে তুমি তাকে গিয়ে বলো যে গাভীর গায়ের ওপরে হাত দেন তো উনি গাভীর গায়ের উপরে হাত দিলেন তখন জিবরায় মালাকুল মত বলছেন হাতের নিচে যতটি লোম আছে ততদিন আপনি বাঁচবেন তখন মোসা সালাম বলছেন তারপরে বলে তারপরে মরণ ও তারপরে যদি মরণ তাহলে এখনই হোক ইনি মোসা সালাম এক থাপ্পড় দিয়েছিলেন মালাকুল মতকে হাদিস ঠিক হাদিস বোখারি মুসলিম চোখ একটা নষ্ট হয়ে গেছিল এটা হাদিস বোখারি মুসলিম কিভাবে কি আমার ভাববার সুযোগ নাই আল্লাহ রসুল যেভাবে বলেছেন সেভাবে বললাম তো তাবিজ দিয়ে যদি মরণ হয় হোক কি আছে দুদিন পরে তো মরাই লাগবে করোনা দিয়ে আমি এক ঘন্টা বেঁচে থাকতে রাজি নেই এ দিয়ে মাস্ক দিয়ে এরকম কাজ আমি আব্দুল করিনি করবো না ভবিষ্যৎ পৃথিবী যতই সংকীর্ণ হবে আমি যখন উঠে গেছি তখন বিমানবালা আমাকে বলছে মাস্ক লাগান ধৈর্য ধারণ করো লাগান ধৈর্য ধারণ করো আবার একটু পরে এসে বলছে লাগান ধৈর্য ধারণ করো আবার এসে বলছে তোমার চোখ ছিল না যখন আমি বিমানে উঠি তখন তুমি আমাকে না করে দিতে পারো নি মনে রেখো আমি বিন এইসব মাস্ক লাগিয়ে ভাগ্য বাড়াতে রাজি নই বখারি মুসলিমের হাতি সাল্লা রসুল বলছেন সংক্রামক ব্যাধি শরীয়তে নেই ভূত বলে কোনো জিনিস নেই পেচার ডাকে কিছু হবে এই কথা নেই অশুভ ফল শরীয়তে নেই কার মুখ দেখেলে আসলাম যে কাজটা হলো না কোন মায়ালোকের যে মুখ দেখলাম কোন মহিলার মুখ দেখেছি সেজন্য কাজ হয়নি অশুভ ফল এরকম কিছু প্রিয়তে নেই ইসলামে নেই তাহ্লা রসুল বলছেন শোনা একজনের রোগ ব্যাধি অপরজনের কাছে যায় না কারো রোদ রোগ ব্যাধি কারো কাছে যায় না কারো রোগ ব্যাধি কারো কাছে যায় না তিনবার যখন বলা হয়েছে পল্লীর মানুষ দাঁড়িয়ে বলছে আল্লাহ রসুল যাই তো কিভাবে যায় একটা উঠের যদি চুলকুনি ঘাও হয় বাকি সব উঠকে হয়ে যায় এই যে এই যে দেখেন সংক্রামক ব্যাধি আছে ও তাহলে বলো প্রথম জনকে কিভাবে হলো তখন ও তারপর পল্লীর মানুষ কিছু বোঝে না ও তখন আর কিছু বলছে না বলো তাহলে প্রথমটাকে কিভাবে হলো আল্লাহ রসুল বলছেন এ তার আর আমার আর আপনার কথা নয় তখন আর কিছু বলছে না তখন বলছে শোনা কতবল্লাহ হায়া তাহ মমতহ রুশকে হ আল্লাহ যখন মানুষকে সৃষ্টি করেছেন প্রাণীকে তখন লিখে দিয়েছেন এক তার মরণ দুই তার জীবন তিন তার রুজি চার তার বিপদাপদ করোনা ভাইরাস পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যদি আমার নামে করোনা ভাইরাস লেখা থাকে আর আজ যদি আমি পাথরের ভিতরে ঢুকে থাকি তবু আমাকে করোনা ধরবে